সাহিত্য আর ভাষা দু ক্ষেত্রেই ইংরেজির একটা খুব বড় ভূমিকা আছে বলে আমার মনে হয়, যে কারণে আর কি এতগুলো রিজনাল ল্যাঙ্গুয়েজের লেখা সাহিত্য যে আছে সেগুলোকে ইংরেজিতে আমরা ট্রান্সলেট করছি, বা আরও বৃহত্তর আপনি যেটা বললেন যে একটা জনগণের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যম হিসেবে ভাষাকে ব্যবহার করছি, যেটা পৌঁছে দিচ্ছি সেটা বোধহয় সাহিত্য। ফলে ইংরেজি এমন একটা মাধ্যম যেটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি এবং প্রচণ্ড পরিমাণে এটার একটা বাজার যাকে বলে সেটা রয়েছে, গুরুত্ব রয়েছে, দরকার রয়েছে এবং প্রচণ্ড আমরা দেখছি আগামী প্রজন্মের মধ্যে একটা কৌতূহল রয়েছে যে ইংরেজি পড়লে তারা কি কি দিকে যেতে পারবে। তো এইটা বোঝাচ্ছে যে এই এই বিষয়টার গুরুত্ব কোনো অংশে কম নয়, বরং উত্তরোত্তর বাড়ছে।
চমৎকার বলেছেন। আমি প্রফেসর দাসের কাছে বলবো যে আপনি বয়সে তরুণী, ইংরেজি সাহিত্য নিয়ে কেন পড়াশুনো করলেন এবং যেটা শিখলেন সেটা ছাত্রছাত্রীর মধ্যে কিভাবে তুলে ধরছেন?
আচ্ছা, প্রথমেই বলবো এই যে ইংরেজি সাহিত্য, ইংরেজি ইংরেজি ভাষা বা সাহিত্য যাই হোক না কেন, এটার যে একটা ডিমান্ড, এটা কিন্তু আগেও ছিল, এখনও কিন্তু এটা আছে। তো এক্ষেত্রে আমি বলবো, যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন আমি নিয়েছিলাম একান্তই ভালোবেসে, কারণ সাহিত্য সেটা বাংলা হোক ইংরেজি হোক আমার কাছে সর্বদাই খুব প্রিয় ছিল। তো ইংরেজি সাহিত্য, বাংলা সাহিত্য আমি পড়েছিলাম, তো ইংরেজি সাহিত্যের ইন্টারেস্টটা আমার আস্তে আস্তে গ্রো করেছিল, আমি নিয়েছিলাম। কিন্তু তার সঙ্গে এটাও বলবো যে এর যে একটা মার্কেট ভ্যালু রয়েছে সেটা সেটার সঙ্গে কিন্তু আমরা প্রথম থেকেই অব্যাহত ছিলাম। এবং এখনও অ্যাপ্রোচটা, ইংরেজি সাহিত্য পড়ার বা নেওয়ার অ্যাপ্রোচটা আগের থেকে একটু চেঞ্জ হয়েছে, because আমরা এখন যেটাতে বিলিভ করছি, মানে not only English as a subject, but প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে একটা ইন্টারডিসিপ্লিনারি অ্যাপ্রোচের কিন্তু একটা চল এসছে এখন, যেটাকে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচও বলছি। তো সেক্ষেত্রে এখন ইংরেজি সাহিত্য পড়া মানে কিন্তু শুধু ইংরেজি সাহিত্য বা ভাষার মধ্যে সীমাবদ্ধতা নয়, উপরন্তু আমরা কিন্তু অনেক বিষয়, যেমন আমাদের সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতে আমরা কিন্তু আরও অনেক বিষয় আমরা চালু করেছি, যেমন এমডিসি, মাল্টিডিসিপ্লিনারি কোর্স। সেখানে যারা ইংরেজি নিচ্ছে তারা অ্যাজ আ কোর্স সাবজেক্ট ইংরেজি নিচ্ছে, কিন্তু উপরন্তু তারা কিন্তু তাদের চয়েস অনুযায়ী কিন্তু আরও অনেক বিভিন্ন ফিল্ডে কিন্তু তারা যেতে পারছে।
আচ্ছা প্রফেসর বাসু, একটা কথা আমার জানতে ইচ্ছা করে যেটা, সেটা হচ্ছে যে বেশ তো শিখলাম ইংরেজি সাহিত্য শিখলাম, আজকের বাজারে মানে চাকরির বাজারে ইংরেজি শিখে চাকরি পাওয়াটা কতটা সোজা, কতটা কঠিন?
হুম।
দেখুন, সবটাই খুব রিলেটিভ, খুব আপেক্ষিক। ব্যাপারটা হলো যে Sister Nivedita University department of English একটা, আমার মনে হয়েছে একটা অনন্য প্রচেষ্টা করেছে। হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্স দেওয়া হয় এবং প্রায় একটা ব্যাচের সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টসকে প্লেস করা হয়, ইন্টার্নশিপস দেওয়া হয়, কিছু বাইরে, কিছু উইদিন the university চাকরি পায়। গতকালই আমরা ইনফ্যাক্ট ফেসবুকে এটা নিয়ে একটা পোস্ট করেছি যে আমাদের স্টুডেন্টরা এখন কোথায় কোথায় প্লেসড এবং কারা কন্টিনিউ করেছে এই ইন্টার্নশিপটাকে এবং তারা প্লেসড এখন ইন জবস। তো এই যে এটা একটা, আমার মনে হয় এটা একটা ইউনিক ব্যাপার আমাদের ইউনিভার্সিটির। তার কারণ হিউম্যানিটিজ স্ট্রিমে দাঁড়িয়ে প্লেসমেন্ট বা ইন্টার্নশিপ জিনিসটা খুব একটা সহজ না, বাট জিনিসটা হয়েছে, এটা করা হয়েছে, ডিপার্টমেন্ট এটা প্রচেষ্টা করেছে, স্টুডেন্টরা কোঅপারেট করেছে এবং আজকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে হয়তো খুব, আমি জানি না, আমার জানা নেই কোনো ইউনিভার্সিটি করেছে কিনা, আমাদের ইউনিভার্সিটি এই জিনিসটা নিয়ে এসছে। এবং এটাতে যেটা হচ্ছে, লিটারেচার পড়া মানেই যে শুধু এম এ করে পিএইচডি করতে হবে বা বিএড করে স্কুলে চাকরি করতে হবে, এই কনসেপ্টটা এখন আর একদম মানে রেলেভেন্ট নয়। বরং এখন content writing, H R, digital innovations এবং ডিজিটাল মার্কেটিং, শুধু তাই না, আরও অনেক রকমের টেকনিক্যাল কাজেও কিন্তু ইংলিশের স্টুডেন্টরা ইনভলভড হচ্ছে এই প্লেসমেন্টগুলোর দ্বারা। এরা একদম রিলেটিভলি, এবং যেমন ধরুন খুব আপনারা সবাই জানেন অ্যামাজন এবং ব্রিটিশ কাউন্সিল এরকম বড় ব্র্যান্ড, এরাও কিন্তু আমাদের এখান থেকে ইন্টার্নস নিয়েছে। ইনফ্যাক্ট বইমেলাতে, কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে আমাদের স্টুডেন্টরা ইন্টার্নশিপস করে এবং সেখান থেকে তারা ব্রিটিশ কাউন্সিলে ভালো পজিশনসে প্লেসড হয় এবং এখন তারা কলকাতার বাইরে রয়েছে। তো এই জিনিসটা আমার মনে হয় একটা খুবই নতুন দিক খুলে দিচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে।
না, এখানে তো একটা প্রশ্ন থাকতেই পারে যে বিশ্ববিদ্যালয়ে পড়া মানে হচ্ছে কি তাকে চাকরির ব্যবস্থা ইউনিভার্সিটি করে দেবে বা কলেজ করে দেবে, এরকম তো বাধ্যতামূলক ব্যাপার কোনোদিনই আমি শুনিনি। তো আপনারা এসএনইউতে যারা পড়াশুনো করবে তাদের চাকরিরও ব্যবস্থা করে দিচ্ছেন। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে এটা হতেই পারে যে ইঞ্জিনিয়ার দরকার, প্রচুর জায়গা থেকে, প্রচুর ইন্ডাস্ট্রি থেকে তাদের লোকজন আসে, ক্যাম্পাস ইন্টারভিউ হয় ইত্যাদি। কিন্তু ইংরেজি সাহিত্য নিয়ে পড়বো বা বাংলা সাহিত্য নিয়ে পড়বো তার জন্য চাকরি আমি কেন করে দেবো? এটা
হ্যাঁ, আসলে এখানে একটা জিনিস বলি, মানে এই যে আমাদের new education policy twenty twenty এনইপিতে না একটা এরিয়া আছে যেখানে ক্রেডিট পয়েন্ট আছে, ফর the students যারা এই ইন্টার্নশিপসগুলো করবে, মানে ইন্টার্নশিপ আপনি ধরে নিন অলমোস্ট কম্পালসারি হয়ে দাঁড়াচ্ছে, করতেই হবে। এবার যেহেতু আমাদের কাছে যে আমরা যে রিসোর্সগুলো ইউজ করে এই যে কনভার্সনগুলো করে প্লেসমেন্টগুলো করছি, বাধ্যতামূলক যেমন নয়, যে কোনো মানুষই চাইবে যে একটা কোর্স করে সে যদি কোনো একটা ফ্রুটফুল জায়গায় পৌঁছয়, পরবর্তীতে সে তো রিসার্চও করতে পারবে, সে চাইলে চাকরিটা নাও করতে পারে। এই যে আমি কথাটা বললাম প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্স, ব্যাপারটা হলো যে আমরা ওদেরকে একটা প্লেসমেন্টের জন্য পুরো অফার দিচ্ছি। এবার অনেকে এমন আছে যারা কিন্তু এই প্লেসমেন্টটা নিচ্ছে না, তারা বলছে যে ম্যাম আমরা রিসার্চ করব, তো আমাদেরকে একটু গাইড করুন, আমরা রিসার্চে কীভাবে ঢুকবো, সেই গাইডেন্সটাও কিন্তু এসএনইউ দিচ্ছে। তার মানে কি হচ্ছে, আপনি একটা লেভেলের পরে রিসার্চ করবেন না চাকরি করবেন, সেই ডিসিশনটা নেওয়ার একটা খোলা জায়গা রয়েছে। মানে এমন না যে আপনাকে রিসার্চ করতেই হবে বা আপনাকে বিএড করে স্কুলে পড়াতেই হবে, এই লিমিটেশনটার বাইরে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি।